হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সেই দিনের মতন আমরা আজকেও যাবো মেশিনে গোসল করতে। তো চলো, এই যে আমার দাদার মেশিন, আমরা মেশিনটা ঠিক করে গোসল করবো। আমি এই জায়গায় বসে রয়েছি, তো ওই জায়গা দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে। এই যে আমার ছোটো ভাই মাটি কেটে এই জায়গায় দিতেছে, ওই জায়গায় আমার দাদা দরটা পড়তেছে। তো দাদা বাড়িতে গেল পানি আনতে, পানি নিয়ে এসে এই জায়গায় আমার ছোটো ভাই দেখতে পাচ্ছেন যন্ত্রপাতি গুছাইতেছে। মেশিন সারা শেষ, তো মেশিন সারা শেষ। এই যে এই জায়গা মেশিনের পানিতে কেদা গুলে দিতে হবে, তো কেদা গোলানো হচ্ছে। তো এই জায়গায় আমি একটু নাইকাম করার লাগছি। তো দেখতে পাচ্ছেন ব্যাগের ভিতরে সবাই যন্ত্রপাতি গুছাইলো, আর আমি হ্যান্ডেল বাইক করে তো মেশিনের পায়ের মধ্যে খুঁচাইবার লাগছি। তো মেশিনের স্টার্ট দেওয়া হইব না, তো একটু পরে স্টার্ট দিতে হবে, এটা লাগাই স্টার্ট দিতে হবো, তাই জন্য আমি এটা স্টার্টটা দিলাম না। আর এই জায়গায় যে তেলের পাইপটা লাগানো ছাড়া স্টার্ট দেওয়া যাবে না, এই জন্য এই পানি উঠে লাগছি। তো টিউবওয়েলটা চাপ পারে পানি উঠানো হয়ে গেলে টিউবওয়েল চাপ পালাম। তো ওই জায়গা টিউবওয়েল চাপ করে অত হয়ে গেছি, তো অন্যজনকে দিলাম। তো আবার এই যে মেশিন স্টার্ট দিলো, পানি বাইরে গেলো। তো এই এখন আমরা গোসল করে বাড়ি যাইবো। তো গাইস আমরা বাড়ি যাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।